সেই সেই সুন্দর হয়েছে একবারে। কেজিএফ টু
ভাই দুইবার দুইবার হ্যাঁ ভাই দুইবার।
দুইবার দেখছি, দুইবার।
হ্যাঁ ভাই ভাই উড়া দুরা লাগছে ভাই।
সেই ভাই, সেই ছবি, সেই অস্থির ভাই। আমার জীবনে আমি এরকম ছবি দেখি না।
কেমন ছিল বাবু মুভি? কেমন ছিল মুভি?
ভালো।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল মুভি? ভাই মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
হ্যাঁ অনেক ভালো।
ভাই কোন সিনেমাটা দেখছেন?
হ্যাঁ অস্থির, একদম অ্যাকশন মুভি।
আর তুফানের জোরে সবকিছু চুরমার করে দিবে আসলে।
CTS TV, CTS TV.
আচ্ছা
শাকিব খান আমরা ভক্ত ভাই বড়।
সেই সুন্দর লাগছে, সেই সেই ছবি, সেই সুন্দর।
সেই সুন্দর, সেই সেই মুভি কেমন ছিল ভাই? ভাই মুভি কেমন ছিল?
ছবি অনেক ফাটাফাটি, তুফান।
অনেকে বলছিল তুফানের জন্য সবকিছু
কেমন ছিল?
ভালো লাগছে।
ভাই কেমন ছিল মুভি?
ছবি আসলে খুবই ভালো ছিল, গল্পটাও খুবই সুন্দর। এখন দর্শক চাহিদা হচ্ছে টু পার্ট চাই আমরা, ঠিক আছে?
ভাই মুভি কেমন ছিল?
হ্যাঁ ভালো।
ভাই মুভি দেখছেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আন্টি মুভি কেমন ছিল?
অনেক সুন্দর।
আপু মুভি কেমন ছিল?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বারে বারে দেখার মতো?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছে, অনেক টুইস্ট আছে এবং গানগুলো অনেক ভালো। আসলে সবগুলো দৃশ্যই অনেক ভালো ছিল, মানে
ভাই মুভি কেমন ছিল?
Best best.
Ma'am কেমন ছিল মুভি?
ভালো ছিল।
সেই হয়েছে ভাই, সেই।
আমার ছবি ভালো লাগে।
কেমন ছিল আপু মুভি দেখছেন?
অনেক ভালো লাগে এটাই।
অনেকে বলছিল সুপারস্টার ঢালিউড কিং খান আসলে ইন্টারন্যাশনাল হিরো, আসলে কি ইন্টারন্যাশনাল হিরো?
হ্যাঁ বলতে পারেন আপনি। আসলে অনেকের এক এক মত তো, তাই আমার মতে সে ইন্টারন্যাশনাল কিং।
আপনি পরবর্তী আসলে রিভেঞ্জ, এখানে আর অন্যগুলো সিনেমা মুক্তি পেয়েছিল, তার মধ্যে আসলে আপনি কোন সিনেমাটাকে এগিয়ে রাখবেন?
মুভি কেমন ছিল ভাই?
মুভি ভাই পলিটিক্যাল মুভি, অনেক সুন্দর মুভি হয়েছে, খুব ভালো মুভি হয়েছে। কিন্তু যে ভাই এই মুভিটার আপনার পুরোপুরি কাহিনী বুঝতে হলে তুফান টু দেখতে হবে। তুফান টু যদি না দেখেন তাহলে আপনি কিছুই মানে শেষ পর্যন্ত কিছুই পাইবেন না। মুভিটা এমন মাঝখানে যাইয়া আটকে গেছে গা, টু টু দেখতে হবে ভাই। টু না দেখতে হলে তুফানে কোনো মজাই পাইবেন না ভাই। তুফান সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর
ভাই, মুভি কেমন ছিল?
হ্যাঁ ভাই,
আরে বড় ভাই, ছবি তো কিছু পাই নাই, আমরা টিকিটই পাইনি।
কেমন ছিল মুভি?
মুভি তো অসাধারণ ছিল।
ভাই, এই নায়ক নায়ক লাগতেছে, কেমন ছিল?
ভাই সেই
আপু কেমন ছিল? কেমন ছিল মুভি?
হুম,
কেমন ছিল মুভি?
ভালো।
ভালো।
জি ভালো।